ঘড়ির কাঁটা এখন 6টা বেজে 15 মিনিট। রবিবারের সকাল। আমি বেরিয়ে পড়েছি নিজের সাথে সাথে আপনাদের রসনার তৃপ্তি দিতে। আজকের গন্তব্য উত্তর কলকাতার কিছু legendary breakfast জয়েন্ট। প্রায় 100 বছর ধরে চলে আসা এই দোকানগুলোতে আমার যাতায়াত আমার কলেজ জীবন থেকে, কিন্তু এর আগে কখনো সেভাবে ভিডিও করা হয়নি। আজ ঠিক করলাম সেখানেই যাওয়া যাক। বাঙালির রবিবার, চলুন ঘুরে আসি।
রোববার সকাল মানেই একটা ছুটির আমেজ। সারা সপ্তাহ কাজ করার পর যখন রবিবার দিনটা আসে না, তখন মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে। ঘড়িতে এখন ঠিক সকাল 7টা। বেরিয়ে পড়েছি নতুন কন্টেন্টের সন্ধানে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নর্থ calcutta র bagbazar এলাকায়। যাব কচুরির সন্ধানে। Kolkata শহরে বাঙালি kochuri ছাড়া রোববার সকাল ভাবতে পারে না। আমি সন্দীপ আপনাদের সাথে আছি Bedwin Foodie-তে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
যখন পৌঁছালাম তখন কড়াইতে সাঁতার কাটছে সোনালি হয়ে আসা kochuri. দোকানে উঁকি দিতেই দেখলাম কারিগর দক্ষ হাতে একের পর এক লেচি কেটে রাখছে। কচুরির জন্য একজন লেচি পাকিয়ে গোল করছে আর একজন পুর ভরছে। সোনালি হয়ে আসা কচুরিগুলো কি লোভনীয় না? এদের কথা অনুযায়ী kochuri দুবার ভাজা হয় আর তেল একবার করেই ব্যবহার করা হয়। শোকেসে সাজানো থরে থরে চপ, ধোকা, ফুলুরি। দোকানের কর্ণধার দিব্যেন্দুবাবু একদিকে দক্ষ হাতে রবিবারের ভিড় সামলাচ্ছেন, আর একদিকে বেলে রাখা kochuri ছেড়ে দেওয়া হচ্ছে ডুবো তেলে।
দাঁড়িয়ে আছি 94 বছরের পুরনো potlar kochuri-র দোকানের সামনে। ইন্টারেস্টিংলি এই কচুরির তরকারিতে গুড় দেওয়া হয়, যার জন্য কচুরির তরকারির স্বাদ একটু মিষ্টি প্রকৃতির। ডাল এবং ছাতুর পুর দেওয়া হয় এবং এই kochuri পার পিস 10 টাকা করে। আমি নিয়েছি 2 পিস kochuri, তার সাথে এরকম খোসাওয়ালা আলুর তরকারি। এইরকম ডালের পুর আর তার সঙ্গে কিছুটা ছাতুর মিশ্রণ, সব মিলিয়ে কচুরিটার মধ্যে একটা ক্রিস্পি ক্রাঞ্চি ভাব।
বিউলির ডালের পুর দাঁতে পড়ছে হালকা, তরকারিটা একটু মিষ্টির দিকে। ঘটি বাড়ির ছেলে হওয়ার দরুন একটা জিনিস জানি, কিছু খাবারে টিপিক্যাল মিষ্টির ব্যাপারটা থাকে, এদের তরকারিতেও সেই মিষ্টির ব্যাপারটা দেখতে পাওয়া যাচ্ছে। উত্তর কলকাতা এমনিও ঘটি সম্বলিত এলাকা, বেশিরভাগ লোকজনই ঘটি। আলুর তরকারিতে খোসা থাকার দরুন একটা টিপিক্যাল স্মেল আছে, তার উপর শালপাতার প্লেটে দেওয়াতে এর টেস্টকে অনেক বেশি এনহ্যান্স করছে, অনেক বেশি রিচ করছে। মোটের ওপর 10 টাকা দিয়ে kochuri খাওয়া সার্থক। বেশ মচমচে, ভেতরে ফিলিংসে ঠাসা এবং তরকারি ভালো লেগেছে আমার।
দোকান 94 বছর চলছে। সকাল 4:30 থেকে 12:30 খোলা থাকে, বিকেলে 4:30 থেকে 9টা অবধি খোলা থাকে।
লড়াই, বোমার চপ, এই কথাগুলো বললেই যে দোকানটার কথা মাথায় আসে সেটা হলো পটলার কচুরির দোকান। একদম ঠিক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দোকানে আশেপাশের লোকজন কিন্তু ভেজিটেবল চপকে বলতো লড়াই। যদিও সকালবেলা ভেজিটেবল চপ পাওয়া যায় না, সন্ধেবেলা পাওয়া যায়, কিন্তু এখন আমার হাতে আছে বোমা, আদতেই ফুলুরি। এই ফুলুরি ধারে ও ভারে বেশ একটা হাত বোমার মতনই সাইজ, একটা খেলে কিছুটা হলেও পেট ভরবে। এবং এইরকম ডালের পুর, সাথে আদার একটা ক্রাঞ্চ আছে, বেশ মচমচে। সে তখনকার সময় হাতে খবরের কাগজ, রেডিওর মধ্যে যুদ্ধের দামামা, আর এই হাত বোমা লড়াই, এই চপগুলো আজও কলকাতার ঐতিহ্য বহন করে চলেছে।
এইরকম টেক্সচার।
লোকেশনটা একটু বুঝিয়ে দিই। আমার পিছনে bagbazar বাটার মোড়, আর সোজা গেলে bagbazar মোড়। এই দুই সংযোগ স্থলে potlar kochuri dokan। মাথায় রাখতে হবে দোকানের কিন্তু কোনো নাম নেই, দোকান নিজের নামে নিজের খাবারের গুণে বিখ্যাত। এই গোটা এলাকায় potlar kochuri নামেই এক ডাকে সবাই চেনে। উত্তর কলকাতার ঐতিহ্য যদি পটলা বহন করে থাকে, তাহলে তার সিকিভাগ দর্শায় এই Kalika মিষ্টান্ন ভাণ্ডারের উপর। প্রায় 100 বছরের কাছাকাছি পুরাতন এই দোকানে কচুরির সাথে নির্ভেজাল ছোলার ডাল, অর্থাৎ বাড়িতে আপনি যেমন হালকা পাতলা ছোলার ডাল খেতে পছন্দ করেন, ঠিক সেই রকম ছোলার ডাল আর kochuri. কচুরির মধ্যে এইরকম ডালের ফিলিংস, তার সাথে কিছুটা ছাতুর মিশ্রণ আছে বলে আমার মনে হচ্ছে, এবং ছোলার ডালটা একদম ডিসেন্ট, ঠিক যতটা মিষ্টি দরকার ততটা মিষ্টিযুক্ত ছোলার ডাল। আশ্চর্যজনকভাবে এখানকার সমস্ত তরকারিতেই ডালে একটা মিষ্টির ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। ডালে আলু আছে, ফোড়ন দেওয়া আছে বেশ ভালো, ডাল একেবারে গলে যায়নি, আবার একদম ট্যালট্যালেও নয়। মোটের ওপর এই kochuri 10 টাকা করে, বেশ ফিলিংস ভালো কথা। কচুতে কিন্তু শুধু যদি খান সামান্য ডালডার গন্ধ পেতে পারেন, খারাপ বলবো না, আমার ভালো লেগেছে। গরম গরম kochuri সকালবেলা, বাঙালি আর কি চায়। Kalika মিষ্টান্ন ভাণ্ডারের আরেকটা শো স্টপার হলো এদের সিঙ্গারা। সিঙ্গারা আদতে আমরা যতদূর জানি দুরকম হয়, একটা বাঙালি সিঙ্গারা মিষ্টির দোকান যেটা পান, অর্থাৎ নিরামিষ এবং মিষ্টি ভাব। আর একটা সিঙ্গারা হয় নন বেঙ্গলিদের, সেটাও মিষ্টি ভাব হয় না, কিন্তু সেটাও নিরামিষই হয়, ভাজা মশলা দিয়ে, মশলাটা একটু কালচে রকম। এদের সিঙ্গারায় আলুর খোসা সামান্য আছে, এরকম বাদাম এবং আলুর মধ্যে সেই মিষ্টি স্বাদ। ওভারঅল খুব মিষ্টি বলা চলে না, কিন্তু একটি আলুর পুরকে ধরে রাখতে ঠিক যতটা মিষ্টতা প্রয়োজন, যতটা নোনতা ভাব দরকার, একদম পুরোপুরি আছে।
কচুরির দাম 10 টাকা, গরম গরম, বেশ ভালোই। তবে সকালে জলখাবারের ক্ষেত্রে সিঙ্গারা খাওয়াটা একটু বাড়াবাড়ি। বুঝে খাবেন, ভালো খাবেন, ভালো থাকবেন। Kalika মিষ্টান্ন ভাণ্ডারে আসার অ্যাড্রেসটা বলে দিই। লোকেশন একদম সহজ। potlar kochuri র থেকে bagbazar বাটার দিকে যখন আপনি এগোচ্ছেন, ডান হাতে কয়েকটা দোকান বাদেই এই Kalika মিষ্টান্ন ভাণ্ডার। অর্থাৎ আবার সেই bagbazar বাটার মোড় থেকে bagbazar যে মোড়, তার মাঝখানে হচ্ছে এই Kalika মিষ্টান্ন ভাণ্ডার, সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের ঠিক অপোজিটে।